জুনাইদ বাগদাদির মুরিদ ডাক দিয়ে বলে, হুজুর, নদীর মধ্যে তো ভরপুর পানি, নদী কেমনে পার হব? জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বলে, আমি তোমাকে একটা জিকির দিব, এই জিকির করতে করতে তুমি এই নদীটা পার হবা। কোন জিকির? বলে, তুমি তোমার কলবেতে জারি করো, ইয়া জুনাইদ বাগদাদি, তুমি তোমার মুর্শিদকে স্মরণ করো, ইয়া জুনাইদ বাগদাদি, ইয়া জুনাইদ বাগদাদি, তোমার মুর্শিদকে তুমি স্মরণ করো, তোমার মুর্শিদ নামে জিকির করো, তোমার মুর্শিদকে তুমি ডাকো। এই কথা বলার পরে জুনাইদ বাগদাদির মুরিদ ডাক দিয়ে বলতেছেন, ইয়া জুনাইদ বাগদাদি, ইয়া জুনাইদ বাগদাদি, জিকির করতে করতে জপতে জপতে জুনাইদ বাগদাদির পিছে পিছে রওনা হলেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি রওনা, তিনি পিছে পিছে মুরিদ রওনা। হঠাৎ করে মধ্য রাস্তা যাওয়ার পরে জুনাইদ বাগদাদি পিছনের দিকে তাকাইলেন, তাকায় দেখে মুরিদ নাই। আসতেছিল ভালোই, মধ্য রাস্তায় এসে মুরিদ উধাও। জুনাইদ বাগদাদি দেখলেন মুরিদ উধাও হয়ে গেছে। হঠাৎ করে মুরিদ বের হলেন। মুরিদকে ডাক দিয়ে বলা হয়, তুমি তো সুন্দর আসতেছিলা পথের মধ্যে দিয়ে, কেমনে করে উধাও হয়ে গেলাম? মুরিদ ডাক দিয়ে বলে, জুনাইদ বাগদাদি, আমি যখন আপনার নামে জপতেছিলাম, জিকির করতেছিলাম, ভালো তো রাস্তা আসতেছিলাম, কিন্তু মধ্য রাস্তা আসার পরে শয়তান আমাকে এসে বলতেছে, হে জুনাইদের বাগদাদের মুরিদ, তুমি জানো না তুমি কত বড় বেয়াক্কুল, কত বড় বেয়াক্কুল, তুমি কি বুঝতে পারো না তুমি যার মুরিদ হয়েছো তোমার পীর তিনি সর্বদা আল্লাহকে আল্লাহ বলে ডাকতেছে, আর তুমি ব্যাকুলের মধ্যে আল্লাহকে না বলে তুমি তোমার পীরের নাম ধরে ডেকে ডেকে শিরিক করতেছো। এই তুমি তাকে না ডেকে তুমি তোমার আল্লাহকে ডাকো। যখনই আল্লাহ আল্লাহ ডাকা শুরু করলাম, পানির মধ্যে ডুবে গেলাম। জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বলেন, শোনো, তোমাকে আমি আমার নাম মুর্শিদকে জপার জন্য এই জন্য বলেছিলাম, কারণ তোমার ভিতরে এখন পর্যন্ত যতটুকু জ্ঞান এসেছে, যতটুকু শিক্ষা তুমি অর্জন করেছো, এই শিক্ষা দিয়ে, এই জ্ঞান দিয়ে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবা না। তোমার জ্ঞান ছিল মুর্শিদ পর্যন্ত, যে পর্যন্ত আল্লাহ চেনার জ্ঞান আল্লাহ পর্যন্ত জ্ঞান না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নামের জিকির জপতে পারো না। জুনাইদ বাগদাদি মুরিদকে বলে দিলেন। তাহলে চিন্তা করেন, আমি আপনি আজকে আল্লাহ, আমি আপনি আজকে আপনি বায়াত বাদ দিয়ে, রাসূল বাদ দিয়ে, সব বাদ দিয়ে সরাসরি একমাত্র আল্লাহকে খুঁজতে যাই। মেম্বার, চেয়ারম্যান সব বাদ দিয়ে সরাসরি এমপির সাথে যোগাযোগ করা যায়, করা যায় না? তাইলে কেমনে পাবো?